আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আমার ভিডিওটা যখন আপনি চালু করেছেন তখন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাথে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকে আমার আলোচনার বিষয় হলো নির্বাচন এবং বিএনপি। বর্তমানে আমার বিশ্লেষণে নির্বাচন পিছিয়ে যাওয়ার মূল কারণই হচ্ছে বিএনপি। 5 আগস্টের আগে সবার পরিকল্পনা ছিল হাসিনা পালিয়ে যাক বা হাসিনা ক্ষমতা ছেড়ে দেখ, কিছুদিন পরে নির্বাচন হবে, বিএনপি ক্ষমতায় আসবে, জামায়াত ইসলাম অথবা অন্য কোনো দল বিরোধী দল থাকবে। কিন্তু 5 আগস্টের পরে প্রেক্ষাপট সম্পূর্ণ উল্টে যায়। তার মূল কারণ বিএনপি। বিএনপি গত 17 বছরে যেই জুলুম নির্যাতনের শিকার হয়েছে, কিন্তু তারা 5 আগস্টের পরে 17 দিনের ভিতরে তাদের জনপ্রিয়তা সম্পূর্ণ হারিয়ে ফেলেছে। তার মূল কারণ তারা লুটপাট, চাঁদাবাজি, দখলদারি, এমন কোনো হেন কাজ নাই যা তারা করেনি। নির্বাচন পিছিয়ে যাওয়ার মূল কারণ হচ্ছে বিএনপি। একথা বলার কারণ ছাত্র সমাজ দেখেছে এই বিএনপির হাতে যদি ক্ষমতা দেওয়া হয় বাংলাদেশকে তারা আবারও দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে, বাংলাদেশকে তারা আবারও পিছিয়ে নিয়ে যাবে। তাই ছাত্র সমাজ ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে মিলে তাকে একটু লম্বা সময় সংস্কার করার জন্য মানে পরামর্শ দিয়েছে। তা না হলে সংস্কার না করলে এই বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের চেয়েও বাংলাদেশের অবস্থা ভয়াবহ হবে। তাই আসুন আপনি আমি সবাই মিলে ডক্টর ইউনূস সরকারের পাশে থাকি। ইউনূস সরকারের পাশে থাকলে আমাদের দেশটা ভালো থাকবে। আমি ইউনূস সাহেবের একটা দিক থেকে অনেক বিরোধী করি, তা হলো তিনি সুদের ব্যবসা করেছেন গ্রামীণ ব্যাংক থেকে। কিন্তু বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দ্বিতীয় ইউনূস আর নেই বাংলাদেশকে কন্ট্রোল করার মতন। ইন্ডিয়ার হাত থেকে, অন্য অন্য দেশের হাত থেকে বাংলাদেশকে কন্ট্রোল করতে হলে একমাত্র ইউনূস এখানে পারফেক্ট। তাই সবাই বলবো ইউনূস সরকারকে সাপোর্ট দিন। বিএনপি, আওয়ামী লীগ এরা পাথার আপনার এপিট আর ওপিট, যারাই ক্ষমতায় আসবে তারা দেশকে লুটে পুটে খেয়ে দেশকে ধ্বংস করবে। আওয়ামী লীগ যেমন 28,000 কোটি টাকা নাকি এরকম কিছু একটা অ্যামাউন্ট তারা পাচার করেছে, বিএনপি এর চেয়ে ডাবল করবে, কারণ তারা যতবার ক্ষমতায় এসেছে ততবার তারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। তাই আসুন, আমি একজন বিএনপির সাবেক কর্মী হিসাবে বলি, আমি চাই না বিএনপি ক্ষমতায় আসুক। বিএনপি যদি এখনও নিজেদের শুধরে নেয় তারপরে আমি চিন্তা করবো যে বিএনপি কী করবে না করবে। তারেক জিয়া সে এখনও দেশে আসে না, তার কারণ তার বাংলাদেশের জনগণের প্রতি কোনো ভরসা নাই, তার বাংলাদেশের রাজনীতির কোনো আস্থা নাই। তিনি নিজেকে এতটা দুর্বল ভাবেন যে তিনি বাংলাদেশে আসলে তাকে হয়তো বা মেরে ফেলা হবে বা কিছু করা হবে, কিন্তু না, এমন কিছুই হবে না। তারেক জিয়া বাংলাদেশে না আসার কারণ তিনি বাংলাদেশের নাগরিক নয়। তিনি ভিডিও কনফারেন্সে হাউমাউ করতেছেন শুধু কর্মীদেরকে তরতাজা রাখার জন্য। আর তারেক জিয়াকে আমি একটা পরামর্শ দিব, যদি তার পর্যন্ত আমার ভিডিও যায়, আপনি যে কোনো মূল্যে বাংলাদেশের ন্যাশনালিটি নিয়ে আপনি বাংলাদেশে আসুন, বাংলাদেশে এসে রাজনীতি করুন। এখন আর হাসিনা নেই যে আপনাকে খেয়ে ফেলবে। আর যার মৃত্যুর ভয় গলার কাছে এসে থাকে তার রাজনীতি করা ঠিক না। এই যে দেখুন যুবকদের দেখুন, তারা কি রিস্ক নিয়ে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে, কিন্তু আপনি সেটা পারেননি, যুবকরা করেছে। তাই যুবকদের প্রতিপক্ষ ভাববেন না, তাদের সঙ্গে নিয়ে কাজ করুন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আবার বলি শেয়ার করে দিবেন। আমার এখন পর্যন্ত কোনো সাবস্ক্রাইবার নাই, এটা বড় একটা আফসোসের বিষয়। চ্যানেলটার বয়স হয়েছে অনেক, কিন্তু ঠিকমতো ভিডিও দেওয়া হয় না। তাই আসুন আমরা সবাই বাঙালি হিসেবে কাজ করি, ইন্ডিয়ার দালাল, পাকিস্তানের দালাল এগুলো থেকে আমরা দূরে থাকি।